দু একটা মিরাকেল যে চোখে দেখিনি তা নয়, মানে আমার নিজের জীবনেই এমন ঘটনা ঘটেছে যাকে মিরাকেল বলা চলে। এরকম মিরাকেল বা কাকতালীয় কথা তোমাদের একটা শোনাচ্ছি। এই গল্প আমি সাধুর মুখে শুনেছিলাম, গল্প নাকি সত্যি সেটা তোমরা বিচার করবে। একটা সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল, লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতায় আসবে আর কি। দেখো, মাল বলতে বিশেষ কিছুই ছিল না, ছিল কিছু শাক। এই পাড়াগাঁয়ের আশেপাশে যেসব শাকগুলি হয়, যেমন চাপানোটে শাক, সেই শাক নিয়ে ভদ্রলোক বসেছিল। তার পাশে সাদা সিধে একটা পাড়াগাঁয়ের বৃদ্ধা মহিলা জড়সড় হয়ে ওই শাকওয়ালার কাছে বসেছিল। তিনি বারবারই সেই শাকগুলিতে হাত বুলিয়ে দেখতে লাগলেন, যেন তিনি স্পর্শেই এদের স্বাদ অনুভব করতে পারছেন। আর মুখে বলতে লাগলেন, বাবা, অনেক দিন এরকম টাটকা শাক আমি দেখিনি বাবা, তা যা বলবো। বুড়ির এরকম দেখে মায়া হলো শাকওয়ালার। বলল, তা নাও না বুড়িমা, দু আঁটি তিন আঁটি শাক, যা ইচ্ছা নাও, স্বাচ্ছন্দ্যে নাও, পয়সা লাগবে না। মহিলা মাথা নেড়ে বললেন, না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরকে যাচ্ছি না। তারপর একটু থেমে বললেন, তুমি কোথায় যাবে বলল? শ্যামবাজারে যাও শাক বেচতে, তুমি যাও না শ্যামবাজারে? তা বাবা, যদি তোমার দয়া হয় একদিন বরং আমার ঘরে দু আঁটি শাক ফেলে দিয়ে এসো, যেদিন বাঁচবে টাঁচবে আর কি। আমি ঠিকানা কোথায় পাবো? আমি তো আপনার ঠিকানা পাবো না, জানি না কিচ্ছু না। শ্যামবাজারের যে বাজারটা আছে, সেই বাজার থেকে বেরিয়ে একটু উত্তরে বাগবাজার, বাগবাজারের মুখে গিয়ে জিজ্ঞাসা করো মার বাড়িটা কোথায়, কেউ না কেউ নিশ্চয়ই তোমায় দেখিয়ে দেবেই। তা লোকটি কিন্তু একবার গেছিল, বাজারে যাবার আগেই গেছিল। আলাদা করে চাঁপানোটের একটা শাকের আঁটি একটা ছেঁড়া কাপড়ে বেঁধে নিয়ে গেছিল। বাড়ি খুঁজে বের করতেও কোনো অসুবিধাই হলো না শাকওয়ালার। কিন্তু মুশকিলটা হলো, লোকটি যখন বলল এই ঠিকানাটা একটা বুড়ি মতো মানুষ গ্রামের সাদাসিধে থাকে, আমাকে বলেছে একটু নোটের শাক দিয়ে যেতে, তাই আমি এই শাকটা এনেছি, সে কিন্তু সেই বুড়ির কোনো সন্ধান পেল না।
সেটা দেখল কোনো বুড়ির বাড়ি নয়, সেটা আসলে একটা মঠ, সেখানে সাধুরা থাকে। তারা তো অবাক, না বাপু, এখানে তো কেউ মেয়ে ছেলে টেয়ে ছেলে থাকে না, দেখতে পাচ্ছ তো সাধুদের আস্তানা, এখানে মেয়ে ছেলে থাকবেই বা কেমন করে বলো, থাকবেই বা কেন, নিশ্চিত তোমার কোনো ভুল হয়েছে। তবু লোকটি বারবারই বলতে লাগলো, না না না, সে বুড়িমা আমাকে অনেক করে বলেছে যে। বলতে বলতেই নজরে পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী সারদামণির নানা বয়সের ছবি এক ফ্রেমে বাঁধানো। সে বলে উঠল, ওরে বাবা, বাবা রে, এই তো, এই বুড়িমাই তো আমাকে নোটে শাকের কথা বলেছেন, আপনারা বলছেন তিনি এখানে থাকে না? সাধুরা তো অবাক, মা গো, দুটো শাক খাবার ইচ্ছে হয়েছিল তো আমাদেরকেই বললেন না কেন? আর একটা কাহিনী কথা সাহিত্য পত্রিকায় লিখেছেন স্বয়ং জ্ঞানদানন্দ মহারাজ, পূজনীয় সুধীর মহারাজ। উনি আর এক সাধু বেলুড় মঠে অফিস বাড়ির সিঁড়িতে বসে এক বিকেলে কথা বলছিলেন। এক সাহেবের প্রবেশ। কি চাই ওরা শুধুলেন। সাহেব বললেন, পথে এক সাধুর সঙ্গে তার দেখা হয়েছিল। মাঝবয়সী লোক একজন, সাদা কাপড় পরা। তার সঙ্গে আলাপ করে খুব ভালো লেগেছিল তার। পরিষ্কার ইংরেজিতে বলেন, অথচ সেকালের লোক ধুতির ওপর কোট পরা, কিন্তু জ্ঞানের কথা যা বললেন, আধুনিকতম পাশ্চাত্য যে ফিলোসফি, মনে হয় তার কাছে জলবৎ তরলং। ঠিকানা চাইতে উনি এই ঠিকানাটাই আমাকে দিলেন। নামটাও বলেছিলেন, সে কাগজটা আমি হারিয়ে ফেলেছি। ওরা কি বলতে পারবে এমন কোনো সাধুর খোঁজ? ওরা তো অনেক ভেবেও বুঝতে পারল না লোকটিকে। বয়স্ক এবং পাশ্চাত্য দর্শনের পণ্ডিত হলে অবশ্যই গেরুয়া পরতে হবে, সাদা কাপড় পরা হলে কোনো ব্রহ্মচারী, তাহলে তো বয়স বেশি হবে না। তবু ওরা দুই চারজন সাধুকে নিয়ে এসে আলাপ করিয়ে দিল যে এই সাধুটা বটে কিনা, এই সাধুটা বটে কিনা। সাহেব ঘাড় নাড়লেন, না না, এরা কেউ নয়। হতাশ হয়ে সাহেব ফিরে যাচ্ছেন। সাধুরা বললেন, আর 10 মিনিট থেকে যাও না, এখনই তো মন্দিরের দোর খুলবে, দর্শন করে যেও। সাহেব বললেন, কিন্তু আমি তো বিজাতীয়, বিধর্মী, খ্রিস্টান, দর্শন করতে দেবেন আপনারা?
ওরা বললে, আমাদের ঠাকুর বা গুরু এসব ধর্মের গণ্ডি মানতেন না, আমাদের কাছে জাত ধর্ম কোনো কিছুই এসে যায় না, শুধু আপনাকে জুতোটা খুলতে হবে সিঁড়ির নিচে। আচ্ছা, থেকে গেলেন সাহেব। কিন্তু মন্দিরের দরজা খুলতেই সাহেব ভেতরে ঢুকেই একটা যেন চিৎকার করে উঠলেন, ওই তো, ওই তো ভদ্রলোক বা সাধু যার সঙ্গে আমার কথা হয়েছিল। তাকে কিছুতেই বোঝানো গেল না যে ইনি বহু বহুদিন আগে গত হয়েছেন। এইবার আমরা আসছি একেবারে শেষের দিকে। এই ঘটনাকে আপনারা মিরাক্কেল বলবেন কি বলবেন না, সে সিদ্ধান্ত সম্পূর্ণই আপনাদের। যোগাযোগ বলবেন কি ভুল বোঝা বলবেন তা আপনারাই জানেন। শুধু যা ঘটেছিল আমি তাই বলছি। পাড়ার একটি কালীবাড়ি, প্রায় বছর 25 আগে এরকম একটা ভিক্ষে দুপুর করে ভক্তদের আপ্রাণ চেষ্টায় প্রতিষ্ঠিত হয়েছিল। বহু ভক্ত সমাগম হয়েছিল পুজোয়। ভিক্ষা টিক্ষা করেই ওই ইয়েটা কালীবাড়ি তৈরি হয়েছিল। প্রণামী ও চাঁদায় তার শ্রীবৃদ্ধি হয়েছে, মানে কালীবাড়িটার শ্রীবৃদ্ধি হয়েছে। অনেকটা জমি নিয়ে বড় নাট মন্দির, সেখানে ভগবত কথা সৎপ্রসঙ্গ আলোচনা হয়। পালে পার্বণে পূজার্থীরা এসে জড়ো হতে পারেন সেখানে। আমি যে দিনের কথা বলছি সেই দিনটা শ্যামা পুজোর দিন, বিশেষ পুজোর রাত। তবু সকাল থেকেই বহু লোক আসছে, পুজোও দিচ্ছে, দর্শন করে চলে যাচ্ছে কেউ কেউ প্রণামী দিয়ে। আমাদের চেনা একটি মেয়ে, নাম ধরুন নন্দা, সে রাত অবধি উপোস করতে পারে না, রাত পেরোতেই পারে না, তার উপোস করে সে রাতে কোনোদিন থাকতেই পারে না বলে ছেলেকে নিয়ে পুজো দিতে এসেছিল সকাল সকাল। পুজো আর কি, বাক্স করে 2-3 টাকার মিষ্টি, তার সঙ্গে ওর নাম ঠিকানা লেখা একটি কাগজের লিস্ট, একটা টাকা দক্ষিণাও সে সঙ্গে নিয়ে এসেছে। এমনি দিয়ে যায় বহু ভক্ত। দিনে পুজোর সাঙ্গ হলে এইসব বাক্স আমরা ভক্তদের ফিরিয়ে দিই। কেউ বা নিজেরাই পরে এসে সে প্রসাদ নিয়ে যায়, কেউ বা অপরকে দিয়ে সেই প্রসাদ আনিয়ে নেয়। নন্দা সকাল করেই এসেছে, কিন্তু ঢুকে দেখল এবার বড্ড ভিড়। এরই মধ্যে বহু মেয়ে ছেলে জড়ো হয়েছে।
রেকাবি ও বাক্সে বহু লোকের পুজো পৌঁছে গেছে। নন্দার বেশিক্ষণ থাকার উপায় নেই। বাড়ির কর্তা বিদেশে ঘোরেন, যে কোনো মুহূর্তে এসে পড়তে পারেন। তাছাড়া যা দিনকাল, খালি বাড়ি এক ঘন্টা পড়ে থাকলেও তো চুরি হতে পারে। সে কোনো মতে এক পাশ দিয়ে গিয়ে পূজারীর সহকারীকে পুজোটা জিম্মা করে দিয়ে নেমে এলো নাটমন্দির থেকে। কিন্তু বিষম গোল বাঁধল তার ছেলে। সে প্রচণ্ড বায়না ধরল, কই প্রসাদ কই, প্রসাদ দিলে না, প্রসাদ কই, প্রসাদ খাবো আমি, মিষ্টি খাবো। যত তাকে বোঝায় নন্দা, বাবা পুজো হোক, একটু পরে এসে প্রসাদ নিয়ে যাব, তখন তুমি যত খুশি খাবে, ততই তার কান্না বেড়ে যায়। 2 বছরের ছেলে, সে এত ভোগ পুজো এসব বোঝে না, সে চায় মিষ্টি খেতে। শেষ পর্যন্ত মাটিতে লুটোপুটি খেতে লাগলো আর কাঁদতে শুরু করলো। টেনে নিয়ে যেতে গেলেও তো হিতে বিপরীত হয়। এই মতো অবস্থায় লজ্জায় উৎকণ্ঠায় নন্দা একবারে ঘেমে উঠেছে। ওদিক থেকে একটি আধবয়সী মহিলা নেমে এসে বললেন, নে ভাই আপনার বাক্স, আমি ঠাকুরমশাইকে বলে আগে একটু উৎসুক করিয়ে আনলাম। আহা, এ কি এত বোঝে, শিশু মিষ্টি খাবে সেটিই বোঝে। লজ্জিত হলেও বেঁচে গেল নন্দা। বাক্সের দিকে চেয়ে দেখল ওরই বাক্স বটে, পাড়ার দোকানে ছাপা বাক্স, তার হাতে লেখা স্লিপ বা লিস্ট। ছেলেও শান্ত হয়ে উঠে ওর হাত ধরে মন্দিরের বাইরে এলো। বাক্স খুলে অবশ্য একটু ধোকা লেগেছিল একবার, কারণ নন্দা যতটুকু মনে আছে সে সাধারণ বস্তুর সন্দেশ কিনেছিল, এখন দেখছে বড়। আবার খাবো? সন্দেশগুলো 1 টাকা করে দাম, 4টে আছে। ওর তো বরাত ছিল 3 টাকার সন্দেশ, হয়তো মাধব দোকানি শুনতে ভুল করেছে, কাল ওকে একটা টাকা দিয়ে দিলেই হবে। প্রসাদ ছেলেও খেলো, ছেলের মাও খেলো। পূজার চিহ্ন স্বরূপ বেলপাতা, জবা ফুলের পাপড়ি, একটু সিঁদুর মাখা ফুল, পূজারি ঠাকুর, কিছুই ভুল হয়নি আর কি। তারপর রান্না শেষ করে ছেলেকে চান করিয়ে খাইয়ে নিজে খেতে বসে। পাশের বাড়ির সরদিদি এসে নাম ধরে ডাকাডাকি করতে লাগলো, কি ব্যাপার গো দিদি? আরে আপনি? তুই প্রসাদ আনতে যাসনি? ঠাকুরমশাইয়ের ছেলে নাম ধরে বারবার বারবার ডাকছিল, তাই আমি চেয়ে নিয়ে এলুম। বলি আমাকেই দিন, আমি পৌঁছে দেবো তাকে। ভুলে গেছিস বুঝি? বলতে বলতে সরদিদির হাতে বাক্সটা দিয়ে চলে গেল। নন্দার হাতে বাক্সটা দিয়ে সরদিদি চলে গেল।
নন্দা অবাক হয়ে দেখল, হ্যাঁ, সেই বাক্স, সেই ওর হাতের লেখা স্লিপ। খুলে দেখল ভেতরে 6টা কস্তুর সন্দেশ, 3 টাকাই বটে। মাধব দোকানির কিচ্ছু মাত্র ভুল হয়নি। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের এই গল্প আমি শোনাচ্ছি। আর এই গল্পগুলি লিখেছেন গজেন্দ্র কুমার মিত্র মশাই। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের নিকট আত্মীয় সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। তোমরা যেভাবে কমেন্ট করে আমাকে উৎসাহ দিচ্ছ, আমি তোমাদের অনেক নতুন নতুন গল্প বলার প্রেরণা পাচ্ছি। এভাবেই আমার সঙ্গে থেকো আর তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, সাবধানে থেকো। নমস্কার।